নবীজির পরে আবু বকর সিদ্দিকের পরে যিনি হাল ধরেছিলেন ওমর বিন খত্তা ঠিক কিনা বলো আজকে পনেরো দুইশো কোটি মুসলমান থাকার পরে আজকে আমার ভারতের ঝিলাম নদীর পানি স্বচ্ছ স্ফটিকের মতো ডালিমের দানার মতো যে পানি ছিল স্বচ্ছ সেই পানি আজকে রক্তে রঞ্জিত হয়েছে আমার কাশ্মীরের মুসলমানের রক্তে ঠিক কিনা বলো আজকে নাফ নদীর পানি আজকে রক্তে রঞ্জিত হয়েছে আমার আরাকানের মুসলমানের রক্তে আজকে তাকিয়ে দেখো ফিলিস্তিনের দুদু মরুভূমি রক্তে রঞ্জিত হয়েছে আর হাড় গোড় দিয়ে সেই মরু আজকে হাড় ঘুড়ের একটা বিশাল বলে মনে হয় কারখানা হয়ে গেছে আমার লাবাননের মুসলমানরা জীবন দিচ্ছে গোটা বিশ্বে পাঁচ থেকে পাশ্চাত্তর আর এই পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পুনে দুইশো কোটি মুসলমান থাকার পরে সব জায়গায় মুসলমান মার খায় মুসলমান নির্যাতিত হয় মুসলমান নিপীড়িত হয় আমার সোনার বাংলায় মুসলমানদেরকে কচুকাটা করা হয়েছে এইভাবে যুগে যুগে সময়ে সময়ে ইসলামকে দাবিয়ে রাখার জন্যে সকল শক্তি একজুট হয়ে ইসলামকে দাবিয়ে রাখার প্রচেষ্টা চালিয়েছে খোদার খোদার মুসলমান যদি সিংহের মতো গর্জন দিয়ে উঠে ওই কাফের বেদিনেরা চাঞ্চিকার মতো গর্তের ভিতরে পালন উ উপায় থাকবে না ঠিক না বলো মুসলমানের কোয়ান্টিটি হয়েছে তাদের কোয়ালিটি আজকে ডেস্ট্রয় হয়ে গেছে আমরা সংখ্যায় বেড়েছি কিন্তু আমাদের যোগ্যতা বলতে কিচ্ছু নাই আমাদের আমানতদারি নাই আমাদের ভিতরে সততা নাই আমাদের ওয়াদ আমরা খেলাফ করে ফেলি না মসজিদে আজান হয় মানুষগুলো মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায় নামাজের জন্য মসজিদে ঢুকে না এইভাবে চলতে থাকলে সংখ্যায় বাড়ানো যাবে মুসলমান মনে রাখবা সংখ্যায় বাড়ানো আর মুসলমান ঐতিহ্য নিয়ে টিকে থাকা এক কথা নয় আমরা বলেছি বাঁচার মতো বাঁচলে সিংহের মতো একদিন বাঁচব শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার কোনোই সার্থকতা নাই ঠিক কিনা বলো আজকে পার্শ্ববর্তী দেশ ভারত প্রসঙ্গ করে যেটা বলতেই হবে পার্শ্ববর্তী দেশ ভারত আজকে আমাদেরকে রক্ত চোখ দিয়ে তাকায় আমাদেরকে মস্কারা করে আমাদেরকে হুমকি দেয় তাদের খাবার বন্ধ করে দিলে আমরা নাকি মরে যাব তাদের ফাঁদে তারাই আটকে গেছে পেঁয়াজ এটা রেখে দেওয়ার জিনিস না পেঁয়াজ যখন পচা শুরু হয়েছে এখন কৃষকেরা বিক্ষোভ করতেছে তোমাদেরকে পিটাবো আমাদের পেঁয়াজের ন্যায্য দাম দাও আলুগুলো যখন পচে যাওয়া শুরু করেছে ওরা বলেছে আমাদের দেশে আলু দেবে না পেঁয়াজ দেবে না আর আমরা বলেছিলাম ঠিক আছে আমরা অন্য দেশ থেকে নিয়ে নেবো ইন্ডিয়া থেকে যখন পেঁয়াজ আর আলু আমদানি বন্ধ করে দেওয়া হলো এখন পেঁয়াজ পচা শুরু হয়ে গেছে আলু পচা শুরু হয়ে গেছে আমি বলি আনারস পাকলে এটা কি পনেরো দিন রাখার জিনিস কাঁঠাল পাকলে কি এটা রাইখা দেওয়ার জিনিস দাদা তোমরা বাংলাদেশে পাঠাইয়া টাকা দাও মাঘ না দো একটা কাঁঠালও দাও না তোমরা যেই দিন বলছিলে গরু দেবা না আমার শিক্ষিত যুবকেরা গরুর ফার্ম করে যখন গরু উৎপাদন শুরু করে দিল দেখা গেল সমীক্ষায় দেখা গেল গরু কুরবানি দেওয়ার পরে আমার বাংলাদেশে কুরবানির পরেও গরু আরও বেশি হইছে ঠিক কিনা ক আমরা ইন্ডিয়া থেকে একটা গরু আনা লাগে নাই এজন্য আমি আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে বিনীত অনুরোধ জানাই যার যতটুকুন পতিত জমিন আছে বাড়ির ঘাটা আছে ছোট্ট টুকরা জমিনটা আছে এখন পেঁয়াজ লাগানোর মৌসুম আগামীকালকে সকালবেলা গুঞ্জ থেকে পেঁয়াজের সারা এনে তুমি এক ঘন্টা কাজ করো তুমি রসুন লাগাও পেঁয়াজ লাগাও তুমি মরিচ লাগাও ধনেপাতা লাগাও তোমার বাড়ির পাশে ছোট্ট গর্তটা খুঁড়ে সেখানে ওখানে তেলাপিয়া মাছ ফেলে দাও তেলাপিয়া একবার ফালাইলে কেয়ামতের তার আগের দিন পর্যন্ত ফালান লাগে না এটি পরিকল্পনা বোঝে না এটি তো রা এই দিন গেছে না রে আমরা ফেজাই শহীর তলে ফেস আর বেডিয়ে চুলের বেনির মতো ফাহাইয়া ওই গাড়ের ঘরের তো রোখের লোকে রৌন টাঙ্গাই রাখছে আমার কামলা হ্যাঁ টান দিয়া ডাইল বাগার দিয়া লাইছে রৌন দিয়া ফেজ আছিল আমার শহীদ তলে রৌন আসি এই তকটা এত রোখের ভিতরে আলু গুড়ি আলু তালা দিয়া আর দৌড় দিয়া গিয়া গাঁথাটা তো দুইটা টেলা পিয়া মাছ দৌড়া ফেজ দিয়া ফইলা কাঁচা মাছ ফাইডা দিয়া ধৈন্য পাতা সিডা দিয়া ঠিক নি রে তাহলে আমরা যদি নিজেরা ফেস কইরা লাই তুই বেশি ইচ্ছা তোর কিন না লাগলে সারে তুই নিজের ফেজ নিজে কর নিজের রসুন নিজে কর নিজের দৈন্য ফাতা নিজে কর নিজের কাঁচামচ নিজে কর কিন না লাগলে সে তুই বাজারও যাচ্ছা তোর তুই তুই লেখা আমার আমি তুই লেখাই তইলে দেখবা ইন্ডিয়ার তারা কারা তারের বেড়ার কাছে আইয়া আমরা ডাক দিব দুলা ভাই দুগলা ফেজ নিয়ে আমরা তো আমি খায়েন শহীদ তোলে আমদার খাইছতে হাতার আমদারে টিটকারি মারে আজকে এই তাফসীর মাহফিলের যতগুলো হাত আছে প্রতিটি মানুষের দুটি করে হাত এইগুলো চায়ের স্টলার আড্ডা মারবে না এইগুলো টেলিভিশনের সামনে বসে থাকবে না আমার যুবকেরা ব্রিজের উপরে বসে বসে মোবাইল চালাবে না আগামীকাল সকাল থেকে আমরা উৎপাদনের বাংলাদেশ আমরা নিজের জমিতে নিজেরা প্য়াজ লাগাবো রসুন লাগাবো কাঁচামরিচ করব, ধনেপাতা পাতা করবো ইন্ডিয়ান টিটকারির কাছে আমরা মাথা নত করব না আমরা সংখ্যায় কম হতে পারি ছাপ্পান্ন হাজার বর্গ আর উৎসাহ থেকে তো তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া টাকলাফ থেকে তেঁতুলিয়া আঠারো কোটি মানুষের যদি ছয়ত্রিশ কোটি হাত আজকে থেকে আমার বলিষ্ঠতার সাথে কাজ শুরু করে দেয় এক দুই মানে আমার বাংলাদেশের প্রায় পেঁয়াজ বাংলাদেশের আলো ওই আমের মতো ওই মাছের মতো ইলিশের মতো আমার পেঁয়াজ আমার আলো আমার রসুন বাইরের দেশে রপ্তানি হবে ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিয়ে ঝাঁপিয়ে পড়ো দেশ প্রেম নিয়ে ঝাঁপিয়ে পড়ো আসয়ে গিয়ে আসি গর্জে উঠি নিজের ভবিষ্যৎ নিজেরা বিনির্মাণ করি ভিক্ষা করার চাইতে স্বাবলম্বী হও বসে বসে খাওয়ার চাইতে পরিশ্রম করে খাও তাহলে আমার দেশ প্রকৃত অর্থে সোনার বাংলা হবে ঠিক কি বলো আবার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সেই সোনার বাংলার সোনার মানুষ গর্বিত নাগরিক হতে চাই আমরা প্রতিটি মানুষ আল্লাহ যেন কবুল করে জুড়ে পড়ো আর জুড়ে যেই যুবকেরা পাঞ্জা লড়তে জানে ঝঞ্ঝার সাথে যেই যুবকেরা ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকতে পারে অটল পাহাড়ের মতো আমরা তো সেই যুবক পুলিশ যখন বন্দুক ত্যাগ করেছে আমার আবু সাইদ সিনা টান টান করে দাঁড়িয়েছে ঠেকে না বলো আমরা তো সেই যুবক যেই যুবকেরা পিপাসার্থ মানুষকে পানি পানি বলে পানি পান করিয়ে এক বুক পিপাসা নিয়ে আল্লাহর রাহে হাজিরা দিয়েছে ঠিক কি না বলো আমরা যেমন করে দেশ বাঁচাতে জানি যেমন করে ইসলাম বাঁচাতে জানি যেমন করে আমার সমাজ বাঁচাতে জানি তেমন করে এই নতুন করে প্রতিষ্ঠিত এই তফসির মাহফিলকেও আমরা টিকিয়ে রাখতে জানি ঠিক কি না বলো এর জন্য আগামী বছরে প্রয়োজনের ডাবল প্যান্ডেল হবে আমরা সবাই মিলে একজন একজন করে লুক নিয়ে আসবো আমাদের যদি টাকাগুলোর গায়ে ছুরি লাগাইতে হয় আমরা প্রয়োজনে টাকা দেব নিজেরা পরিশ্রম করব স্বেচ্ছায় শ্রম দেব এই কোরআনের মাহফিলগুলোকে আমাদের টিকিয়ে রাখতেই হবে ঠিক কিনা বলো আজকে আবার এই মানুষগুলো প্রমাণ দেবে কেমন করে তারা তফসির মাহফিলকে ভালোবাসে ইসলাম এটার নাম হচ্ছে ইসলাম নির্বাচনের আগে তে আইলে গাছও ধরে ঘুরে রুই থাকে তার লইয়া যে গা বাতাসে তার বিডার ভিতরে গুত্তা ঘুমায় তা ফার্স্টকরণের পরে এলাকার দু বাড়ি করছে করছে কুমিল্লা করছে একটা ঢাকা করছে একটা যদি লাগে লাগে মালয়েশিয়া এবং কানাডায় সেকেন্ড হোম দ্বিতীয় বাড়ি হেয়ালো করে রাখছে যেন ভাগ্যাজিলে গিয়া থাহার একটা মোটামুটি ভাড়া ছাড়া থাহন যা এই বুদ্ধি তে হেয়ালো করছে বাড়া হগিন নির্ভুতের নাম আরে হগিন নির্ভূতের নামা বাথাই সত্তা তোর বিদাত কুত্তা ঘুমাইছে না রে তোর বিদাত তুই খাবা বাজার তোর থেকে হাত দিলে তুই চাহ খাইছ না হলে সায় ফেলি তুই চাইয়া রুইস তারা ফুট করে আর তোর ঠুট হু দুদি লরে না খাইয়া এটি আমরা দেখছি না মনে করছ তুই নির্বাচনে ফার্স্ট কইরা কয়টা হা বেতন খাইছ তোর বাইক বাড়ি হয় কুমিল্লা বাড়ি হয় ঢাকায় বাড়ি হয় সেকেন্ড হ্যাং মালয়েশিয়ায় হ্যাঁ লজ্জায় কি মুখ দেখানোর জায়গা আছে আমার দেশের সাবেক প্রধান মন্ত্রী কইতে স্মরণ করে সাবেক প্রধান বেডিয়ে কয় কয় আমার ফি ও নেও চারশো কোটি টিয়ার মালিক সরম দিয়াস সরম দিয়াস এবার এটা চিন্তায় করলো না আমি যে কইতে আছি ফিয়নে চারশো কোটি টিয়ার মালিক বাংলাদেশের মানুষ কি ব্যাহতার আছে হেতারা যদি মনে মনে কয় আপনি জানি কত কোটি মালিক ফি হনে আমার ঘরের বসইরা কামলা যদি গাড়ি দিয়া যায় তো তো বিমানে যাওয়ার কথা হিসাবে তো ফিয়নে যদি চাইশো হয় যে মালিক প্রধানমন্ত্রী তে কয় হাজার কোটি আর মালিক ও হনে না বারুইটি আছে এতক্ষণ তো আমরা ধরতে আমি আমরা কান্দা দি কেমন করছে হ্যাঁ কান্দা কারবার কি অর্ধ প্রেসিডেন্ট ওমর পাঞ্জাবি কথা কথা কয়ডা ইসলাম নাম ইসলাম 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 কয় তাকাই কারে দেখো আমার নেতাদের উপরে তোমরা কম অপবাদী তোমরা বলেছ তারা লুটতরাজকারী তারা হিন্দুর সম্পদ দখলকারী পাঁচটা বছর আমার দুই নেতা মন্ত্রিত্ব করেছে তন্ন তন্ন করে তালাশ করা হয়েছে বানানো অনেক অভিযোগ দিয়েছ কিন্তু আমার দুই মন্ত্রীর একটা টাকা তোষাত করেছে তার চরম শত্রুরাও দাবি করতে পারে না ঠিক কিনা বলো এটার নাম ইসলাম উমরের পাঞ্জাবি করা কথা দেখ শেষ না মাত্র শুরু হয় না সাফা দিয়া বল মার হাবা কয় না রে জুড়ে কয় না মার হাবা মুসলমান আবার পাঞ্জাবি উমর গাই দিয়া মসজিদের বারান্দায় দাঁড়ালেন আসসালাম আলাইকুম রাস্তা খালি হয়ে গেল ওমর আস্তে আস্তে করে মেহারা বের দিকে গেলেন বিসমিল্লা বলে তিনি মেম্বারে উঠলেন তিনি সালাম দিলেন সবাইকে আসসালাম আলাইকুমিল্লাহিবিনুরিম বিসমিল্লাহ রহমানুর রাহিম তিনি খোদ্ দেবেন এমন সময় একটা যুবক পেছনে দাঁড়াইছে টান দিয়া খাপের ভেতর থেকে তর বাড়ি বের করে উঁচু করে ধরেছে ওমর আছে যুবক ডাক দেয়া কয় ওমর ইয়া মিরাল মোমেনিন ইয়া খালি ফাতাল মুসলিমিন আপনি বা দেবেন না আপনি বা দেওয়া বন্ধ করেন আগে একটা প্রশ্নের জবাব দেন কত কিছুদিন আগে সমহারে সম পরিমাণে সবাই এক টুকরা করে কাপড় নিলাম সবাই পাঞ্জাবি বানালাম নতুন কারো পাঞ্জাবি হাঁটুন নিচে নামে নাই কারো পাঞ্জাবির কাপড় হাঁটুন নামে নাই। আপনার পাঞ্জাবি দেখি শাক হয়ে গেছে হাঁটু থেকে এক বিগত নেমে গেছে অবশ্যই আপনি কাপড় চুরি করেছেন অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিচ্ছেন কোনটা করেছেন জবাব দেন যতক্ষণ জবাব না দেবেন ততক্ষণ পর্যন্ত মদিনার মুসলমান আপনার খোদ্া শুনবেন পারবেন এমপি সাহেবের গাড়ির সামনে খেয়ে রিটার্ন না কথা কেন ফারলে কইবেন না ফারলে না কইবেন ধুম ধরে রয়েছেন কিন্তু এই এমপি সাহেব মন্ত্রী সাহেবের গাড়ির সামনে যে দাঁড়িয়েছেন ধরবে যে মন্ত্রী সাহেব আগে দিন রিক্সা তুলনের ভাড়া পাইছেন না জান্দা তুললা নির্বাচন করাইলাম আপনি যখন গাড়ি দিয়া ফুঁ করে দেখেন পে পু পে পু করে আগে যে গীতেছেন কারবারটা কীতা এই যে কোট শুট ফৈরা রয়েছেন দেহা পাইছেন কো এই কথা জিগাইতেন ফারবে এই জিগাইতেন ফারতেন না দেখা ধ্বংস যদি ফারতেন তাইলে এই ধ্বংস হইতো না কোনো পৃথিবীর ইতিহাসে সভ্যতা শুরু হওয়ার পরে রাষ্ট্রীয় অবকাঠামো যেদিন থেকে শুরু হয়েছে যেদিন থেকে রাষ্ট্রের সূচনা হয়েছে দেশ কাকে বলে যেদিন থেকে মানুষ জানতে পেরেছে ওই দিন থেকে আজকে পর্যন্ত পৃথিবীর ইতিহাসে সরকার বদল হয় আন্দোলনের মুখে মৃত্যুর কারণে অথবা নির্বাচনের কারণে কিন্তু পৃথিবীতে কোথাও কোনো দেশে একসাথে সরকার বদলের পরে তিনশো তিরিশ অফ পার্লামেন্ট আমলা কামলা বদুল্লা পুলিশ র্যাব বিজিবি তারপরে আপনার বড় বড় কর্মকর্তা ব্যবসায়ী উপদেষ্টা একসাথে একটা দেশ থেকে সব পালিয়ে গেছে বাংলাদেশ ছাড়া আর কোথাও হয় নাই ঠিক কিনা যে ডাক না জিগেন নাঞ্জাবির কথা যদি জিগেল তত না ও জিগে না নাই জিগে তো দিছা না অহনার তারা থাকে না আমি জিগে ইসলাম গেলো গা কে রে কয় থাকলে আমি কই কিতা কর ফাইলে বিলে কিতা করল নাওজুবিল্লা কন্যা কেন জোরে কন নাওজুবিল্লা এখন উমর দাঁড়িয়ে আছে আর যুবক তর বাড়ি খুলে কথা মনে আছে তো নাকি যুবক তর বাড়ি খুলে দাঁড়িয়ে আছেন জবাব দেন পাঞ্জাবি কেন লম্বা আগে জবাব হবে তারপরে খোদবা হবে ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন ওমরের ছেলের নাম আবদুল্লাইব নমর তিনিও সেই দিন সেই মসজিদে ছিলেন মুসল্লি হিসাবে আব্দুল্লেব নমর দাঁড়ালেন চোখের পানি ছেড়ে দিলেন ডাক দিয়ে কয় ও দেশবাসী ও মদিনার মুসলমান জবাবকে আব্বা দেওয়া লাগবে না আমি দিলেও চলবে কয় আমাদের জবাব দরকার কে দিল দরকার চোখের বাড়ি ছেড়ে দিলেন ডাক দিয়া কয় শুনো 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 ও মদিনার মুসলমান শুনো আমার আব্বা চোর না আমার আব্বা কাপড় চুরি করে নাই আমার আব্বা ক্ষমতা দেখাইয়া এক টুকরা কাপড়ও বেশি নেয় নেয় এত কথার দরকার নাই পাঞ্জাবি লম্বা হলো কেমনে বলে দাও আমাদের কোনো ব্যাখ্যা শুনতে চাই না পাঞ্জাবি কেমনে লম্বাইটার জবাব দাও আবার মদিনার মুসলমান চুপ ফেরে আছেন ইবনে উমর ডাক দেয়া কয় ভাই শুনো আমি আব্বার বড় ছেলে আমার নাম আবদুল্লাহ ভাই আমার আরও ভাই আছে বোন আছে কত কয়েকদিন আগে রাতের বেলা আমার ভাইয়ার আম্মাকে ধরেছে আম্মা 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 অনেক দিন হয় ফিন্নি খাই না আম্মা গো দয়া করে আব্বাকে বলে একটু ফিন্নির ব্যবস্থা করো বলে যে ঠিক আছে বাবা তোমার বাবা আসলেই বলবো ছেলেরা কানতে কানতে ঘুমিয়ে গেছে ওমর যখন ঘরে গেলেন রাষ্ট্রীয় কাজ শেষ করে একটা কমাও ওমার যখন ঘরে গেলেন রাষ্ট্রীয় কাজ শেষ করে ওমর ঘরে যাওয়ার পরে ওমরের বিবি ডাক দেয়া কয় স্বামী আমার বাচ্চারা ফিন্নি খেতে চায় দয়া করে আপনি একটু বরাদ্দ দেন যেন ফিন্নি খেতে পারে কয় বাচ্চারা কই কয় কানতে কানতে ঘুমিয়ে পড়েছে ওমর বললেন বাচ্চাদেরকে ডেকে উঠাও বাচ্চাদেরকে উঠানো হলো আনন্দে তারা উদ্ভেলিত ওরা মনে করেছে নিশ্চয়ই এখন ফিন্নির ব্যবস্থা হয়ে গেছে ছেলেরা যখন উঠেছে ওমর ডাক দিলেন বাবা কাছে আসো শুনলাম তোমাদের মায়ের কাছে তোমরা নাকি ফিন্নি খেতে চাও কই জি বাবা অনেক দিন হয় ফিন্নি খাওয়া হয় না ওর চোখের পায় ছেড়ে দিয়ে কয় তোমাদের জন্য ফিন্নির ব্যবস্থা হয়ে যাবে টেনশনের দরকার নাই বাচ্চারা কয় বাবা ও বাবা কবে ফিন্নি হবে ওমর বুস হেসে কয় মদিনায় সবার যেই দিন ফিন্নি হবে আমার সেই সন্তানের আবদারে বাবা ফিন্নি রান্না করতে দেন নাই আর কাপড় চুরি করবে এটা তোমরা ভাবলা কেমনি আমার আব্বা কাপড় চুর আমার আব্বা কাপড় চুরি করে নাই আবার উমরের ছেলে যখন এভাবে সাফাই গাইতেছে লোকজন বলতেছে বলে দাও কেন কেন তোমার আব্বার পাঞ্জাবি লম্বা হইল কেমনে এবার উমরের ছেলে আবদুল্লাহ ইবনামর কয় ভাই তোমরা সবাই এক টুকরা করে কাপড় পেয়েছ আমার বাবা পেয়েছে এক টুকরা আমি পেয়েছি এক টুকরা বাবাটা দুই টুকরা পেয়েছি বাড়িতে গিয়া দেখলাম আমার পাঞ্জাবিটা এখনও নতুন আছে আগেরটা এখনও ছিঁড়ে যায় নাই এখনও পুরানো হয় নাই আমি আব্বাকে বললাম আব্বা ও আব্বা আবার মনে হয় শীত পড়বে বেশি দেশের নমুনা ভালো না আপনি বয়স্ক মানুষ আমার আগের পাঞ্জাবিটা এখনও ভালো আছে আমার টুকরা কাপড়টা বাপনার দিয়ে দিলাম আপনি দুই টুকরা কাপড় জোড়া বানা জোড়া লাগাই একটা লম্বা করে পাঞ্জাবি বানার আরাম পাবেন অদিনার মুসলমান আমার আব্বা কাপড় চুরি করে নাই আমার আব্বা ক্ষমতা দেখায় আর কাপড় বেশি নেয় নাই আমার টুকরা কাপড় আব্বাকে দিয়ে দেওয়ার কারণে আমার আব্বার পাঞ্জাবি লম্বা হয়েছে আমার আব্বা কখনোই চুরি করতে পারে না মদিনার মুসলমান সবাই বলে ঠিক আছে ওমর খোদ বা দিয়ে দাও ওমর কয় না আমি দেব না ওই যে যুবকটা তোর বাড়ি উঁচু করছিল সে কই আবার যুবকরে ডাক দিছে আসো সামনে আসো সবাই রাস্তা করে দিল যুবক মাথা নিচু করে আগাইল ওমর মিমবার থেকে নামলেন ওমর হাত ছড়িয়ে দাঁড়ালেন যুবক লাভ দিয়ে উমরের বুকে পড়ে যায় ওমর ঝাপটে ধরেছে ওমর কান্দে যুবক কান্দে আবার উমর ছেড়ে দিয়ে কয় যুবকেরা রে ও মদিনার মুসলমানেরা যেই দিন পর্যন্ত ইসলামের ভিতরে অসঙ্গতি দেখলে অনিয়ম দেখলে কোনো সমস্যা দেখলে যেই দিন পর্যন্ত এইভাবে তরবারি খুলে যুবক দাঁড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখবে ওই দিন পর্যন্ত ইসলামের দিকে চোখ বড় বড় তা করে তাকানুরো সুযোগ কেউ পাবে না ঠিক কিনা বন্দরামার আমার আল্লাহর নবী নাই আবু বকর সিদ্ধে কেন তেকাল হয়ে গেছে অ মুসলমান মন শুনো সবাই পাগল হয়ে গেছে নবী নাই আবু বকর সিদ্দিক নাই কে রাখবে ইসলামের পতাকা কে উড্রিন কে চেয়ে রাখবে কে হবে আমাদের অভিভাবক সবাই খুঁজতেছিলেন ওমরকে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছিল না ওমর কই উমর কই উমর কই খুঁজে খুঁজে ঘরের দরজায় গিয়ে দেখা গেল দরজা ভেতর থেকে বন্ধ ডাকলেন কে ওমর কই আপনি ভেতরে আছেন নাকি কানতে কানতে তার চোখ দুইটু লাল হয়ে গেছে চোখ ফুলে গেছে বড় বড় হয়ে গেছে ওমর ডাক কেন তালাশ করো কয় আপনি এখানে বসে আছেন আবু নাই বিজি নাই কে ইসলামের এই ঝান্ডা ওড়াবে কে আমাদের চেয়ে রাখবে ওমর কাঁদে আর কয় আমি জানতাম তোমরা আমার তালাশ করবা এই জন্য আমি লুকিয়ে আছি আমি বাবা ক্ষমতা চাই না কোনমতে কোনো কাটাতে চাই আমি জানতাম আবু বকরের পরে গামছা আমার গলায় লাগাই দেবা এই বেরি আমার পায়ে লেগে যাবে আমি কে আমতের ময়দানে কি স্বভাব দেবো আল্লাহ সেদিন যদি ডেকে জিজ্ঞেস করে ওমর রে অমর তোর শাসনামলে একটা কুকুর কেন নদীর তীরে না খেয়ে মারা গেল জবাব দে কুকুর কেন না মারা গেল জবাব দে আমি ওপর সেই দিন কি জবাব দেব এই ভয় আমার ঘর থেকে বেরো হতে দেয় না সবাই ধরে ধরে ওমরকে খলিফা বানিয়ে দিলেন মজার ঘটনা শোনো বখরু চোখ কোনো ইতিহাস নয় বানানো কোনো গল্প নয় বাস্তব ঘটনা শুনে যাও ওমরকে খলিফা বানাই দেওয়া হলো সরকারি তহবিলে অনেকগুলো কাপড় জমা হয়ে গেল ওমর ঘোষণা দিলেন প্রাপ্তবয়স্ককে সবাইকে কাপড় দেওয়া হবে সবাই আসো মসজিদে নববীর সামনে সবাই লাইন ধরে দাঁড়িয়ে গেল ওমর সবাইকে সীমিত পরিমাণে সমহার এক টুকরা করে কাপড় দিচ্ছেন ওমরও সবার শেষে এক টুকরা নিলেন ওমরের ছেলে আবদুল ইবনে ওমরও পেলেন এক টুকরা সবাই পাঞ্জাবির কাপড় নিয়ে বাড়িতে গেলেন পাঞ্জাবি বানানো হয়ে গেল পরের শুক্রবার জমারা যান পড়ে গেছে আমিরুল মেনিন খালিফাতুল মুসলিমিন ইসলামের দ্বিতীয় খলিফা জান্নাতের সুসংবাদ দ্বিতীয় মানুষ ওমর ওমর খুদ্ দেবেন সবাই তাহিয়া তুলোসো মসজিদ জমা পরে বসে আছে সূর্য হারিয়ে গেছে হেলে পড়েছে পশ্চিম আকাশে সবাই প্যারেশান উমর এখনো আসানা নামাজ পর্ব কখন আবার একজন মুরব্বিরা বলল যাও ও যুবক তুমি দৌড়ে যাও দেখো কোনো বিপদ আপদ নাকি যুবক দৌড়ে দৌড়ে উমরের বাড়ির সামনে গেল দূর থেকে তাকায়া দেখে বাড়ির সামনে মরুভূমির মাঝে দুপুরবেলা প্রচণ্ড রোদ একটা মানুষ পিঠ উদম করে বসে আছে সূর্যের আলোতে পিঠটা পুড়ে গেছে সামনে কি যেন বিছিয়ে রেখেছে যুবক গিয়ে সালাম দিলেন আসসালাতামির আল মেনিন ইয়া খালি ফাতাল মুসলিমিন হেও মৌর আপনাকে সালাম এখনো কেন জান্নাত নামাজের সময় হয়ে গেছে সবাই মিলে নামাজের জন্য অপেক্ষা করতেছে উমর বললেন বাবা তুমি গিয়ে বলো আমি এখনই আসতেছি আমার পাঞ্জাবিটা আমি যখন গায়ে দিতে যাব দেখি একটু ময়লা হয়ে গেছে জমার দিনে ময়লা পাঞ্জাবি গায়ে দিয়ে যাওয়া ঠিক হবে না এই জন্য পাঞ্জাবিটা ধুয়ে দিছিল শুকাইতে একটু দেরি হয়ে গেছে এই তো পাঞ্জাবি শুকিয়ে গেছে তুমি যাও আমি আসতেছি তাইলে বোঝা গেল অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মেনিন খালিফাতুল মুসলিমিন যার ব্যাপারে নবী নিজেই ঘোষণা দিয়েছেন আনা খাতামুন তাম নবী গিল্লা নবী আদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী নাই আমার পরে যদি নবী থাকত আমার উমর আমার পরে নবী হইতো ওমর পাঞ্জাবি দুয়ে বসে আছেন সুকালে যাবেন তাইলে বুঝে গেল উমরের পাঞ্জাবি দশ বারোটা কথা কয় না কয়টা অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মেন খালিফাতুল মুসলিমিন পাঞ্জাবি হইল একটা